উচ্ছা পিঠা বানাবো। চলুন বন্ধুরা, উচ্ছা পিঠা বানানোর জন্য কি কি লাগবে দেখে নিই। আর উচ্ছা পিঠাটা আজকে আমি প্রথমেই বানাবো, কেমন লাগবে জানাবেন। এর পিঠাটা বাড়িতে একদিন বানিয়ে দেখুন, খেতে কিন্তু সুস্বাদু হয়, এটা টেস্টি হয় খেতে। এটা কিন্তু তিতো না, মিষ্টা। দেখুন, তার জন্য আমি প্রথমে পুর বানিয়ে নেব উচ্ছে পিঠার জন্য। চিনি জাল দিয়ে একটু চিট করে নিলাম। এবারেতে নারকেল কোড়া দিয়ে পুরটাকে বানিয়ে নেব। বাড়িতে একদিন এইভাবে বানিয়ে দেখুন, এটা কিন্তু তিতানা মিষ্টি দিয়েই বানানো হবে, তার জন্য উচ্চির মতো দেখতে, তাই এটা উচ্ছে পিঠা। বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করবে। এখানে নারকেলের পুরটা বানিয়ে নিয়ে তারপর এখানে ডো বানানোর জন্য আমি এখানে তিন কাপ জল দিয়ে পরিমাণ মতো লবণ আর তিন কাপ চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন, এমন হলে এবার এটাকে নামিয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে ডোটাকে তৈরি করব। এবার এই ডোর ভিতরে আমি সবুজ কালার দিয়ে দেবো, যে উচিত সবুজ কালারই হয়, তাই এখানে সবুজ একটা আমি এখানে ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে এখানে পালং শাকের থেকে রস বের করেও দিয়ে দিতে পারেন। এই কালারটা কিন্তু এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, সবুজ কালার হয়ে গেল। এবার এটাকে ভালোভাবে এর থেকে একটু নিয়ে ভালোভাবে দেখুন একটা বল আকারে তৈরি করে নেব। নিয়ে এবার এটাকে একটা বাটির মতো শেপ করে নেব। যেমন আমরা নারকেল পিঠা বানাই বা পুলি পিঠা, তেমনই এর যে পুরটা বানিয়েছিলাম পুরটা দিয়ে এইভাবে ভালোভাবে মুখটাকে আটকে দেব, যাতে যেন খুলে না যায়। এভাবে এই সাইডটা দিয়ে এবার অপর সাইড দিয়েও আবার চেপে চেপে একটু উচ্চের মতো শিরা বানিয়ে দেবো। দেখুন, চারদিক দিয়ে চারটি শিরা বানিয়ে দিলাম। আর এখানে ছোট চামচের পিছন দিক দিয়ে একটু ডিজাইন করে দিলাম উচ্চের মতো, গায়ের মতো। প্রথমবারই বানালাম, কিন্তু খেতে টেস্টি হয়েছে। নামে উচ্চা হলে কী হবে, খেতে কিন্তু টেস্ট আছে। আর এখানে একটু বোটা বানিয়ে দিলাম। এইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি জল বসিয়ে দিয়েছি, এটা ভাপ দেওয়ার জন্য জল ফুটছে, তাই এমন একটি স্ট্রেনার নিয়ে এরপরে দিয়ে দিলাম পিঠাগুলো সব দিয়ে। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে দেবো। বাড়িতে একদিন এইভাবে ট্রাই করে দেখুন, এটা খেতে কিন্তু টেস্টি, সবাই এটা খেতে পছন্দ করবে। দেখুন, পনেরো মিনিট পরে নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেল উচ্ছে পিঠা। পিঠাটা কেমন হলো জানাবেন, আর অপরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।